আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটা কথা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আমি দেখতেছি ফেসবুকে বলতেছেন যে ভাইয়ের সাথে যখন ভাই বোন যখন কথা বলে তখন নাকি আল্লাহ তাআলা সময়টাকে থামিয়ে দেয়। আবার এটাও অনেকে বলতেছেন যে মৃত্যুর পরে ওনাদের সাথে নাকি আর দেখা হবে না, ভাই বোন নাকি দুনিয়াতেই শেষ, মরে গেলে নাকি আর দেখা হয় না। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনারা কোরআন হাদিস ভালোভাবে জেনে শুনে জাস্টিফাই করে তারপরে এই কথাগুলো ফেসবুকে এসে বলবেন বা যে কোনো প্ল্যাটফর্মে এসে বলবেন। আপনার মন গড়া কথাগুলো যখন আপনারা কিছু ভিউজের জন্য, কিছু টাকা ইনকামের জন্য এগুলো বলেন, ভাই আপনি তো একজন মুসলিম ভাই, আপনার সবচেয়ে বড় আমানত, সব থেকে বড় আমানত আমাদের কোনটা জানেন ভাই? যে ইসলামটাকে আমরা ধরে রাখা এবং আমরা ইসলামের যে নিয়ম কানুনগুলো আছে সঠিকভাবে মানুষের কাছে উপস্থাপন করা। তো আপনি যদি ভুলভাল উপস্থাপন করেন তাইলে কিন্তু ভাই আপনি তো সামান্য ভিউসের জন্য, কিছু টাকা দুনিয়াতে ইনকাম করার জন্য আপনি ভুলভাল যদি কথা বলেন, ভাই উপরে তো একজন আল্লাহ আছে। এই জন্য আপনাদের যারা যারা ভিডিও বানাচ্ছেন বিশেষ করে এই জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা ঠিক আছে, ভাই বোন যখন কথা বলে সময়টা থামিয়ে দেয়, এটা কতটুকু রাইট আমি জানি না, কিন্তু এতটুকু বলতে পারি অনেক আলেম ওলামা বলতেছে যে সময়টাকে থামিয়ে দেয়। আরেকটা কথা যে বললেন যে আখেরাতে বা কেয়ামতে কোনো ওনাদের সাথে দেখা হবে না, ভাই অবশ্যই সবার সাথেই দেখা হবে, ভাই বোন না, মা বাবা আত্মীয় স্বজন সবার সাথেই দেখা হবে, কিন্তু কেয়ামতের দিন কেউ কারোকে চিনবে না, ওইটা বলা হয়েছে। এটা বলা হয় না যে দুনিয়াতেই শেষ, আখেরাতে আর ভাই বোনের সাথে দেখা হবে না, এটা ভুল, ঠিক আছে? দেখা হবে কিন্তু সবাই পালাতন করবে, মানে কেউ কারোর সাথে কি কথা বলবে না, কেউ কিয়ামতের দিন সবাই সবার ইয়ানাফসি নাফসি নিয়ে থাকবে এবং ভাই বোন মা বাবা বলেন, আপন মা বাবা বলেন, সব কিছুই ওনারা নিজস্বভাবে পালাতন করবে, একজন একজন দেখে দেখে পালাবে, ঠিক আছে? আর একজনকে আরেকজনে বলবে যে আমি তো তোমার ছেলে ছিলাম, আমি তো তোমার মা ছিলাম। ওনারা যখন উত্তর দিবে তখন কি উত্তর দিবে জানেন? বলবে যে না আমি তোমাকে চিনি না, আমি অনেক কিছু বলবো, বুঝছেন? যাই হোক, আমার যতটুকু ধারণা অনেকে এইসব ভিডিওগুলো করতেছেন, ঠিক আছে, ভিউসের জন্য। অবশ্যই যে জিনিসটা নিয়ে ভিডিও করতেছেন অবশ্যই জাস্টিফাই করার পরে তারপরে ভিডিওগুলো করবেন, বিশেষ করে ইসলামিক যত কিছু ভিডিও করবেন, ঠিক আছে? আর না হয়তো আপনাদের গুনার বাগি হতে হবে, হয়তো বড় ধরনের গুনাহ আপনারা কামাই করতে পারেন। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন এবং নোটিফিকেশন অন করে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।